এটা গৌরবের প্রতীক বাংলাদেশের সেনাবাহিনী। অথচ সেই সেনাবাহিনীকে যখন মব মোকাবেলার জন্য, চুরি ডাকাত মোকাবেলার জন্য, রোড অ্যাক্সিডেন্ট ঠেকানোর জন্য, ছাত্র আন্দোলন বন্ধ করার জন্য, সচিবালয় ঘেরাও বন্ধ করার জন্য, মন্ত্রী এমপিদের বাসা পাহারা দেওয়ার জন্য, দারোয়ানগিরি করার জন্য যদি সেনাবাহিনীকে ব্যবহার করা হয়, তো সেনাবাহিনীর মা ভাবমূর্তি তো এমনিতেই ধ্বংস করে দিয়েছেন। পোলাপাইনে মাত্র আন্দোলন করলো, জনগণ একটা বিরাট আশা ভরসা করলো, ওমা পোলাপাইনে এখন চাঁদাবাজি করে। সমস্ত পলিটিশিয়ানরা পুরা এনভায়রনমেন্ট পলিউটেড করে ফেলেছে। বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক হলো সেনাবাহিনী, কিন্তু সেই সেনাবাহিনীকে নিয়ে যাচ্ছে তাই বলা হচ্ছে। আওয়ামী লীগের লোকেরা বলছে এই সেনাবাহিনী হলো পূর্ব পাকিস্তানের সেনাবাহিনী। একজন ব্যারিস্টার বলছেন ক্যান্টনমেন্টকে উড়িয়ে দিবেন। এনসিপির একজন নেতা বলছেন সেনাবাহিনীর ঘিলু নাই। এসব পরিকল্পিত সেনাবাহিনীকে পরিকল্পিতভাবে বিতর্কিত করার কোনো ষড়যন্ত্র কি না, আপনি কি মনে হয়? আরে ভাই, আমার মনে হচ্ছে কি, আমার কি মনে হয়, ষড়যন্ত্র তত্ত্ব তো আজকে তো নতুন না। আসলে আমরা এমন একটা পর্যায়ে চলে এসেছি, ইংরেজিতে একটা কথা বলে point of no return, point of no return. ধাপ্পাবাজের রাজনীতি করতে করতে সমস্ত পলিটিশিয়ানরা পুরা এনভায়রনমেন্ট পলিউটেড করে ফেলেছে। কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসায় সকল জায়গায় ধাপ্পাবাজি দুই নাম্বারই। পুলিশ ডিপার্টমেন্টকে দলীয় স্বার্থে ব্যবহার করতে করতে এটা পেটুয়া লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছে। স্টুডেন্ট উইংস কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের সংগঠন তৈরি করে লেজুড় ভিত্তি করে স্বার্থের রাজনীতি হানাহানি করে ছাত্রদের চরিত্র নষ্ট করে দিয়েছে। পোলাপাইনে মাত্র আন্দোলন করলো, জনগণ একটা বিরাট আশা ভরসা করলো, ওমা পোলাপাইনে এখন চাঁদাবাজি করে, এটা কেমন কথা? তো কাজেই সেনাবাহিনী আর এই জাতির বাহিরে থাকে কি করে? এটা দুঃখজনক কথা। এটা ডিসিপ্লিন প্রতিষ্ঠান, এটা আইন মান্যকারী, এটা গৌরবের প্রতীক বাংলাদেশের সেনাবাহিনী। অথচ সেই সেনাবাহিনীকে যখন মব মোকাবেলার জন্য, চুরি ডাকাত মোকাবেলার জন্য, রোড অ্যাক্সিডেন্ট ঠেকানোর জন্য, ছাত্র আন্দোলন বন্ধ করার জন্য, সচিবালয় ঘেরাও বন্ধ করার জন্য, মন্ত্রী এমপিদের বাসা পাহারা দেওয়ার জন্য, দারোয়ানগিরি করার জন্য যদি সেনাবাহিনীকে ব্যবহার করা হয়, তো সেনাবাহিনীর মা ভাবমূর্তি তো এমনিতেই ধ্বংস করে দিয়েছেন। কেন? আমার কথা হলো, বিতর্কিত করার চেষ্টা হচ্ছে যে আপনি প্রশ্ন করলেন, এটা বহু আগে থেকেই ষড়যন্ত্র, যেন আমরা মেরুদণ্ড সোজা করতে না পারি। আমি সেনাবাহিনী নয় কেবল, দেশকে যারা ভালোবাসেন সকলের উদ্দেশ্যে বলতে চাই, আদর্শ চলে এসেছে, সত্য চলে এসেছে, আপনাদের ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নাই। যারা সেনাবাহিনীতে কাজ করছেন, এই তরুণরা আমাদের সন্তান, তারা জীবনের ঝুঁকি নিয়ে সেখানে হয়তো কিছু বেতন পাচ্ছেন, কিন্তু তারা দেশ রক্ষা করছেন। কিন্তু আমরা যদি সবাই মিলে মারামারি শুরু করে দেই, এ দেশকে কেউ বাঁচাতে পারবে না।
কাজেই ষড়যন্ত্র এখান থেকে নয়, ষড়যন্ত্র অনেক গভীর থেকে। এটা তত্ত্ব নয়, এটা বাস্তবতা। এখন উপায় কি? উপায় কি? আবারও বলছি, সমগ্র জাতি বিনাশী অপরাজনীতি বন্ধ করতে হবে। ধর্মের নামে রাজনীতি, হানাহানি, ধাপ্পাবাজি বন্ধ করতে হবে। পুরো জাতিটাকে একটা আদর্শের উপরে প্রতিষ্ঠা করতে হবে। তবে ষড়যন্ত্র আর বাস্তবায়ন হবে না।